এই যে বৌমা, ফোনে কথা বলা ছাড়া তোমার কি আর কোনো কাজ নেই? আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু তুমি এখনো পর্যন্ত আমাদেরকে চা দিলে না। সকালে আমরা কে কি খাবো জিজ্ঞাসা করলে না। সেই থেকে দেখে যাচ্ছি ফোনে তুমি গুজুর গুজুর ফুসুর ফুসুর করেই চলেছো। কি এত কথা বলছো কে জানে? এই তো মা, আসলে একটু আমি আমার মায়ের সঙ্গে কথা বলছিলাম, তাই আপনাদেরকে খাওয়ার কথা জিজ্ঞাসা করতে ভুলে গেছি। হ্যালো মা, বলছি আমি রাখছি, তোমাকে কিছুক্ষণ পরে ফোন করছি, কেমন? এই বলে রিনা ফোন রেখে দেয়। আর তার পরিবারের সবাই কে কি খাবে জিজ্ঞাসা করি সবার পছন্দ মতো রান্নাবান্না করে খাবার নিয়ে এসে দেয়। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেলে রিনা আবার তার মায়ের সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। আর এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে, কিন্তু দুপুরবেলাতে রিনা রান্নাবান্না না করে তার মায়ের সঙ্গেই ফোনে কথা বলতে ব্যস্ত থাকে। আর যা দেখে এবার সুমনা দেবী খুবই রেগে যায়। এই যে, তোমার কি আর কোনো কাজ নেই? দুপুরের রান্নাটা কখন হবে? আমরা কি দুপুরবেলা কিছু খাবো না? তুমি আগে ফোনটা রাখো, দুপুরের রান্নাটা করো। এত কিসের কথা বলো কে জানি। তোমার যদি মায়ের সঙ্গে এতই কথা বলার ইচ্ছে হয় তাহলে তুমি তোমার মাকে বরং এখানেই ডেকে নাও। যত সব কাজকর্ম মিটিয়ে তোমার মায়ের সঙ্গে যত কথা বলার আছে বলে নেবে। কি সত্যি? তাহলে আমি এখনই আমার মাকে ডেকে নিচ্ছি। হ্যাঁ মা, আমার শাশুড়ি মা তো অনুমতি দিয়েই দিয়েছে। যাক, এতদিন ধরে আমি আমার শাশুড়ি মাকে খুব খারাপ মনে করতাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি উনি খুব ভালো। আমি ভেবেছিলাম এই বাড়িতে তোমার হয়তো কখনো আসাই হবে না, কিন্তু আমার শাশুড়ি মা কি বললো তুমি শুনতে পেলে? তাহলে আর দেরি করো না, তুমি কালকেই কিন্তু আমাদের বাড়িতে চলে এসো, কেমন? আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালবেলা তোদের বাড়িতে যাব। আর শোন, আমার জন্য কিন্তু একটু ভালো মন্দ খাবার রান্না করে রেখে দিবি। এত দূর থেকে যাব, তারপর ভালো মন্দ খাবার না খেতে পেলে হয়? আর তবেই তো আমি বাড়িতে ফিরে এসে তোদের বাড়ির কথা প্রতিবেশীদেরকে বলতে পারবো। এই বলে রত্না দেবী ফোন রেখে দেয়। আর এমন সময় রিনা তার শাশুড়ি মাকে ধন্যবাদ জানাতে থাকে। আর যা দেখে সুমনা দেবী বলে, এই যে, অত খুশি হওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তুমি ভেবো না তোমার মা এই বাড়িতে আসছে বলে সারা রাত দিন তুমি তোমার মায়ের সঙ্গে গল্প করবে। বাড়ির সমস্ত কাজকর্ম মিটিয়ে তারপর মায়ের সঙ্গে আড্ডা দিও, তারপর সারা রাত পড়ে থাকবে। রাত্রিবেলা যত ইচ্ছা মায়ের সঙ্গে কথা বলবে। ঠিক আছে ঠিক আছে। আর বলছিলাম যে আমার মা তো কালকেই আসবে বললো, তাই আপনি কিন্তু রামু কাকাকে বলে দেবেন আর আমাকে কিছু টাকা দেবেন। আমার মায়ের জন্য বাইরে থেকে কিছু ভালো ভালো খাবার নিয়ে আসতে হবে। খাবার বলতে শাকসবজি আনতে বলবেন না যেন, আমার মা আসছে বলে কথা। আপনি বরং রামু কাকাকে টাকাটা দেবেন, আর যা যা দরকার সেগুলো আমি নিয়ে আসতে বলে দেব। কেন, তোমার মা কি এই বাড়িতে খেতে আসছে? অত দূর থেকে আসবে ঠিকই, অত দূর থেকে এসে তোমার মুখটা দেখে কি শান্তি পাবে না? আবার খাবার দিতে হবে? ঠিক আছে, আমি রামুকে টাকা দিয়ে দেব, আর কি কি লাগবে তুমি লিস্ট বানিয়ে দেবে।
এই বলে সুমনা দেবী সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে রিনা দুপুরবেলা খুশি মনে রান্নাবান্না করে রামু কাকার কাছে চলে যায়। বলছি রামু কাকা, তোমাকে নিশ্চয়ই আমার শাশুড়ি মা টাকা দিয়েছে তাই তো? কি কি আনতে হবে এবার তুমি ভালো করে শুনে নাও। আমি কিন্তু সবকিছু লিখে দিয়েছি, তবুও তোমাকে কিন্তু সবকিছু বুঝে শুনে নিয়ে আসতে হবে। আর একটাও জিনিস যদি মিস হয়েছে তাহলে কিন্তু আমি তোমাকে আবার দোকানে পাঠাবো বলে দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ দিদিমণি, তুমি চিন্তা করো না, আমি নিশ্চয়ই তোমার জন্য সবকিছু বেছে বেছেই নিয়ে আসবো। আর এতে যা যা লেখা আছে আমি সবকিছুই নিয়ে আসবো। তোমার মা আসবে বলে কথা, আর আমি এগুলো নিয়ে আসবো না এটা কি হতে পারে? আমি তো এই বাড়ির জন্য সবকিছুই করেছি, এবার না হয় তোমার জন্য একটু করবো।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি যদি বাজারে যেতে পারতাম তাহলে তোমাকে আর এতটা কষ্ট করতে হতো না। আসলে অনেক কিছু জিনিস তো তোমার হয়তো মনে নাও থাকতে পারি, তাই তোমাকে এত ভালোভাবে বলে দেওয়া আর কি। তুমি যেন আবার আমার কথাতে কিছু মনে করো না। কালকে সময় মতো জিনিসগুলো নিয়ে এসে দিও, আমার মা আবার সকাল সকাল বেরিয়ে পড়বে। এভাবেই রিনা তার বাড়ির কাজের লোক রামু কাকাকে রান্নার বিভিন্ন উপকরণ এবং নানান রকম খাবার নিয়ে আসার কথা বলে দেয়। দেখতে দেখতে এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলাতেই রামু কাকা বিভিন্ন রকমের মাছ, মুরগির মাংস, খাসির মাংস, বিভিন্ন রকমের মিষ্টি আরো অনেক কিছু নিয়ে এসে হাজির হয়। আর যা দেখে রিনা খুবই খুশি হয়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে রিনার মাও তার শ্বশুর বাড়িতে চলে আসে। এমন সময় রিনা তার মাকে দেখে খুবই খুশি হয়। মা, তুমি এসে গেছো? এসো ভেতরে এসো। এবার তাহলে দারুণ মজা হবে। কতদিন হলো তোমার হাতের খাবার খাইনি। তুমি আমাকে রান্না করে খাওয়াবে তো? আমি কিন্তু রান্নাঘরে সবকিছু রেডি করে রেখেছি। এ কি বলছিস? আমি অত দূর থেকে তোর বাড়িতে এলাম আর তুই আমাকে রান্না করতে বলছিস? না না, আমি এখন রান্না বান্না করতে পারবো না। তোকে তো আমি আগেই বলেছিলাম আমার জন্য সবকিছু রেডি করে রাখবি। আমি তোকে অন্য কোনোদিন বরং রান্না করে খাওয়াবো। তুই আজকে আমাকে আগে রান্না করে খেতে দে, কারণ আমার খুব খিদে পেয়েছে। মায়ের মুখে এমন কথা শুনে রিনা তার মায়ের জন্য জলখাবারের ব্যবস্থা করে। এভাবে দেখতে দেখতে কিছুটা সময় কাটে। আর এরই মধ্যে রিনা রান্নাবান্না করতে ব্যস্ত হয়ে পড়ে। তাড়াতাড়ি আমি রান্নাটা করে ফেলি, তা না হলে আমার মা শুধুমাত্র একা একা বসে থাকবে। আমি মায়ের সঙ্গে গল্প করার সুযোগও পাবো না। মায়ের সাথে কথা বলার জন্য মনটা কেমন ছটফট করছে। তাড়াতাড়ি রান্না করেই মায়ের কাছে চলে যাব। এই বলে রিনা ঝটপট রান্না বান্না করে সোজা তার মায়ের রুমে চলে যায়। আর তারা দুজনে মিলে গালগপ্প করতে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে দুপুরবেলার খাবার খাওয়ার সময় বাড়ির সকলেই ডাইনিং টেবিলে বসে অপেক্ষা করতে শুরু করে। কিন্তু অন্যদিকে রিনা তার মায়ের সঙ্গে গল্প করতে গিয়ে সবাইকে যে দুপুরবেলা খাবার পরিবেশন করতে হবে সেটাই ভুলে যায়। কি ব্যাপার, বৌমা কোথায় গেল? বৌমা, ও বৌমা, শুনতে পাচ্ছ? এই মেয়েটা যে কোথায় গেল কে জানি। দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদেরকে খেতে দিল না।
এই বলে সুমনা দেবী আরো জোরে জোরে চিৎকার করে বৌমাকে ডাকাডাকি করতে শুরু করে, যার ফলে রিনা শাশুড়ি মায়ের ডাক শুনতে পেয়ে তাড়াতাড়ি নিচে নেমে আসে। কি ব্যাপার, বাড়িতে তোমার মা এসেছে বলে তুমি কি আমাদেরকে ভুলে গেছো? দুপুরের খাবারটা তো টাইম মতো খেতে দাও অন্তত। খেয়ে দিয়ে কাজকর্ম মিটিয়ে তারপর না হয় আবার গল্প করবে। দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে গেল, এখনো পর্যন্ত উনি গল্প করতে ব্যস্ত। তাড়াতাড়ি আমাদের জন্য খাবার নিয়ে এসো, কখন থেকে বসে আছি আমরা। হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে, আমি এখনই আপনাদের জন্য খাবার রেডি করে দিচ্ছি। আসলে ওই একটু মায়ের সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। এই বলে রিনা তাড়াতাড়ি সবাইকে খাবার পরিবেশন করে দেয় আর সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দেয়। অন্যদিকে রিনার মা রত্না দেবীও সেখানে এসে খাবার খেতে বসে পড়ে, কিন্তু রিনার রান্না করা খাবার তার মায়ের মোটেই পছন্দ হয় না। কি ব্যাপার রিনা, তোকে তো বলেছিলাম একটু ভালো মতো খাবার রান্না করে রাখবি, তুই তো আমার পছন্দ মতো একটাও খাবার রান্না করতে পারলি না। আমি ভেবেছিলাম তোর বাড়িতে প্রথমবার আসবো বলে তুই আমার জন্য নানান রকম খাবারের আয়োজন করবি। এই চিকেন মাটন এসব খেতে আমার ভালো লাগে না। আমি তো ভেবেছিলাম তুই আমার জন্য চাইনিজ কিছু রান্না করে রাখবি। তুই তো জানিস আমি চাইনিজ খাবার খেতে কতটা পছন্দ করি। হ্যাঁ মা, আমি জানি, কিন্তু এখন তো তুমি কিছুদিন এখানে থাকবে, তাই ভাবলাম আজকে মাছ মাংস রান্না করি, তারপর না হয় তোমাকে চাইনিজ খাবার রান্না করে খাওয়াবো। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এখনই চাইনিজ খাবার খাওয়ার কথা বলছো তাহলে আমি তোমার জন্য অনলাইনে চাইনিজ খাবার অর্ডার দিয়ে দিচ্ছি। বলছি দিদি, তোমার মেয়ে যখন রান্না বান্না করেই ফেলেছে তাহলে আজকে অন্তত এই খাবারগুলো খেয়ে নাও। আর বৌমা, তুমি তো তোমার মায়ের জন্য বিশেষ করে এরকম মাছ মাংস রান্না করেছো, আমরা তো এই খাবারগুলো খাবো একবারও বলিনি। তোমার মায়ের জন্য রান্না করতে গিয়ে হাজার হাজার টাকা নষ্ট করলে, আর এখন তোমার মা এই খাবারগুলো খাবে না বলছে। তুমি যখন জানো তোমার মা চাইনিজ খাবার খেতে পছন্দ করে, তাহলে তুমি তো আগে থেকেই চাইনিজ খাবার রান্না করতে পারতে। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, আমি আগে থেকেই চাইনিজ খাবার রান্না করে রাখলে ভালো হতো। মা, তুমি চিন্তা করো না, আমি এখনই তোমার জন্য চাইনিজ খাবার অর্ডার করছি। আরে না না থাক, এখন অনেক বেলা হয়ে গেছে, ডেলিভারি বয় খাবার দিতে আসতে আসতে আরো দেরি হয়ে যাবে। অত লেট করে দুপুরের খাবার খাওয়া যাবে না। আর এমনিতেও আমার এখন খুব খিদে পেয়েছে, তাই যা রান্না করেছিস আমি খেয়ে নিচ্ছি, ছেড়ে দে, বাইরের খাবার অর্ডার করার দরকার নেই। এই বলে রত্নাদেবী তার মেয়ের হাতে রান্না করা খাবার খেয়ে নেয়। কিন্তু খাওয়া দাওয়া করার পর রত্নাদেবী তার মেয়ের ঘরে গিয়ে বলে, এই রিনা, তোর শাশুড়ি মা তো দেখছি খুবই বদমাইশ মহিলা। আমি তো ভেবেছিলাম আমাকে এই বাড়িতে ডেকে নিয়ে এসে আমাকে অনেক ভালো ভালো আমার পছন্দ মতো খাবার রান্না করে খাওয়াবে, কিন্তু দেখেছিস আমাকে জোর করে নিজেদের পছন্দ মতো খাবার খাওয়ালো। আমি জানি এতে তোর কোনো দোষ নেই, ওরা যা বলবে তোকে তো সেটাই শুনতে হবে। তবে আমি যে কদিন এখানে আছি ওদের কথা শোনার কোনো দরকার নেই। তুই কালকেই আমার পছন্দ মতো খাবার অর্ডার করে দিবি। তুই তো জানিস আমি কি কি খেতে পছন্দ করি। ঠিক আছে মা, যা হওয়ার হয়ে গেছে, এখন এসব কথা আর বলে লাভ নেই। কালকে দুপুরের আগেই আমি তোমার জন্য তোমার পছন্দ মতো খাবার অর্ডার করে দেব, তাহলে আর কোনো সমস্যা হবে না। এভাবেই রিনা এবং তার মা দুজনে মিলে কথা বলতে থাকে। কিন্তু এমন সময় সুমনা দেবী তাদের সব কথা শুনতে পায়, কিন্তু সেই মুহূর্তে সে কাউকে কোনো কিছু বলে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর রিনার মা রত্না দেবী এখনো পর্যন্ত নিজের বাড়িতে ফিরে যেতে চায় না। এই রিনা, তুই তো আমাকে আমার পছন্দ মতো খাবার খাওয়াচ্ছিস ঠিকই, কিন্তু তোদের বাড়িতে এলাম, আমাকে একটু শপিং করাবি না? আমার কিন্তু খুব শপিং করার ইচ্ছা হচ্ছে। তোদের কাছে তো অনেক টাকা পয়সা, তাই তোর মাকে একটু শপিং করিয়ে দে। আরে হ্যাঁ মা, চিন্তা করছো কেন? কালকেই আমি তোমাকে নিয়ে শপিং করতে যাব। তোমার যা ইচ্ছা হবে তুমি তাই কিনে নেবে। আমি রাকেশের কাছ থেকে ও ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এগুলো চেয়ে নেব, তাহলে আর টাকা পয়সা নিয়ে সমস্যা হবে না। আরে রাত হয়ে গেছে বলে কি তুই ভয় পাচ্ছিস? আমি তো তোর সঙ্গে যাব। চল আমরা আজকে রাতেই শপিং করতে যাই। কালকের জন্য আবার অপেক্ষা করার কি আছে? কালকে তো আবার তুই বাড়িতে রান্নাবান্না করবি, অনেক কাজকর্ম থাকবে। কালকে আর শপিং এ যাবি কখন? মায়ের কথা শুনে রিনা তখনই তার মায়ের সঙ্গে শপিং এ যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই রিনা তার মাকে সঙ্গে নিয়ে শাশুড়ি মায়ের কাছে যায়। কি ব্যাপার, কি হয়েছে আজকে হঠাৎ করে আমার ঘরে? সব সময় তো মা মেয়ে দুজনে গল্প করতে ব্যস্ত থাকে, আজকে আবার আমার কথা মনে পড়লো কেন? আসলে দিদি, আমার কিছু কেনাকাটা করার আছে, তাই ভাবলাম যে আমার মেয়েটাকে একটু নিয়ে যাই, কারণ আমি তো এখানকার তেমন কিছুই চিনি না, আমার মেয়েটা সবই জানি, তাই ওকে নিয়ে আমি একটু শপিং করতে যাচ্ছি। কিন্তু এখন তো অনেক রাত হয়ে গেছে, কালকে সকালের দিকে কি শপিং করা যাবে না? এখন আপনারা যাবেন কখন, বাড়িতে ফিরবেন কখন? হ্যাঁ মানছি আপনারা বাড়ির গাড়ি নিয়েই শপিং করতে যাবেন, কিন্তু বাড়ি ফিরতে গিয়ে অনেকটাই লেট হয়ে যাবে। আরে দিদি, আপনাকে একদম চিন্তা করতে হবে না, আমি আছি তো। এই বলে রত্নাদেবী তার মেয়েকে নিয়ে শপিং করতে বেরিয়ে পড়ে। আর তারা বাইরে বেরিয়ে প্রথমেই বড় রেস্টুরেন্টে গিয়ে অনেক ভালো ভালো খাবার খায়, সেই সাথে অনেক অনেক টাকা ব্যয় করে শপিং করে। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন, এ কি বৌমা, তুমি এসব কি খাবার বানিয়েছো? কিছু মনে করবেন না মা, আসলে আজকে আপনাদেরকে এরকম পোড়া খাবারই খেতে হবে, কারণ আমার মায়ের সঙ্গে গল্প করতে গিয়ে কখন যে খাবারগুলো পুড়ে গেছে আমি বুঝতেই পারিনি। আজকের দিনটা খেয়ে নিন, কাল থেকে আমি ভালো করে রান্না করব। রিনার কথা শুনে তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে রেগে যায়। কি বলছো কি তুমি? তোমার মায়ের সঙ্গে গল্প করতে গিয়ে খাবার পুড়ে গেছে, আর আমাদেরকে বলছো এখন এই পোড়া খাবার খেতে হবে? এতই যদি তোমার মায়ের সঙ্গে গল্প করার শখ, তাহলে তোমার মায়ের বাড়িতে চলে যাও, সেখানেই থাকবে। এই বাড়িতে থাকার কোনো দরকার নেই। যাও, এখনই তোমার মাকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এমন কথা শুনে রত্নাদেবীর খুবই খারাপ লাগে, তাই সে চুপচাপ বাড়িতে ফিরে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়। আর রিনা এমন সময় মায়ের সঙ্গে বাপের বাড়িতে যেতে চাইলে রত্নাদেবী কিছুতেই তার মেয়েকে নিজের সঙ্গে নিয়ে যায় না, যার ফলে সেদিন সারা রাত রিনাকে বাড়ির বাইরে রাত কাটাতে হয়। আর এরকম ঘটনার ফলে রিনা নিজের ভুল বুঝতে পারে, তাই পরের দিনই রিনা তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিনের পর থেকে রিনা আর কখনো তার মায়ের কথা শুনে ভুলভাল কাজকর্ম করে না। সে মন দিয়েই সুখে শান্তিতে সংসার করতে থাকে।